সকালে ঘুম থেকে উঠে এসেছিলাম মাসিমাদের রান্নাঘরে, হঠাৎ চোখ পড়ে এই যে আমার রান্নাঘরে একটুখানি ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বাসন। একটুখানির জন্য মনে হচ্ছিল আমারই হয়তো বাসনগুলো ওখানে রাখা আছে, কি অদ্ভুত না। তো কিছু করার নেই। এই যে দেখো বাবু সাইকেলটা এখানে রাখা ছিল, ধুলোতে মানে যা তা একটা অবস্থা হয়ে গেছে, তো মোছামুছি করে এখন যাব। আর এই যে দেখো সকালে মানে কেউ তখন ঘুম থেকে ওঠেনি, প্রথমে আমি উঠেছি, তারপর মাসিমা উঠে ভাত চাপিয়ে দিয়েছে। আর এখানে এই যে দেখো কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, একদম যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই। অনেক মালার সাথে সেই <laughs> যখন প্রথমে মালা অল্প বয়স ছিল যখন আসে আর কি, তখন থেকে একটা অন্যরকম আমাদের সম্পর্ক হয় আর কি। ননদ বৌদির এমন কোনো পাগলামি নেই যে আমরা দুজন মিলে করিনি। তো এই যে এখন একটুখানি বেলা হয়ে তারপর বিজয় মালা রাখতে যাচ্ছে স্ট্যান্ডে, সাইকেল নিয়ে, যে সাইকেলটা ও ধরে নিয়ে যাচ্ছে আর কি। তো কালকেই আমার যাওয়ার কথা ছিল, আমার সন্ধ্যাবেলা যেতাম আর কি, মানে সন্ধ্যাবেলা না বিকেলবেলা। তো কনে পোকা আসতে এতটা দেরি করেছে বলে আর যেতে দিল না, কি বলছে রাত হয়ে যাবে। তো সে কারণে আজকে খুব সকালে উঠে এই যে এখন যাচ্ছি। ওইদিকে আবার তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, বাবুরও স্কুল আছে। একদিনের জন্য এলাম, কিন্তু দুই রাত কাটিয়ে যাচ্ছি। আবার বিয়েতে দেখা যাক কে মানে কবে আসি আর কি। সাইকেল নিয়ে যেতে আজকে আমার অসুবিধা হবে, তোমাদের দাদাভাই বারবার বলেছে সাইকেলটা নিয়ে এসো নিয়ে এসো। সকালে একটিবারের জন্য মনে হচ্ছিল না রেখে যাই, কিন্তু এতটা মায়াও লাগছিল আবার নিজের চোখে দেখে যাচ্ছি আমি যে আবার রেখে যাব, যতই কষ্ট হোক নিয়ে আসবোই আর কি। তো এই যে দেখো বাসের উপরে উঠিয়ে দিয়েছে, আর বাস পুরো ফাঁকা ছিল। তো আবারও তিন ঘন্টা মানে দুই আড়াই ঘন্টার জার্নির পর চলে এলাম সাইকেল নিয়ে।
তো বাড়িতে এসেই আবার আমার ডিউটি বাবুকে নিতে যাওয়ার, কারণ বাবুর স্কুল এখন সকালে হয়ে গেছে, মানে আটটার দিকে আর কি, আর ছুটি আর এখন বাজে ওই বারোটা তিরিশ। তো আগেই বেরোচ্ছি, একটার দিকে ছুটি হবে। এক মানে কুর্তি আছে তো ওটাকে ভাবছি সেলাই দেবো, আর হচ্ছে বাবুকে নিয়ে আসবো। তো চলো বাবুকে নিয়ে আসি।
ভাগ্যিস ভালো সকাল সকাল ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, সে কারণে যে বাবুর স্কুলটা আর কি স্কুল থেকে নিয়ে আসতে পারছি। আর তোমাদের দাদাভাই তো এখান থেকে অফিসটা অনেক দূর, ও পারে না নিয়ে আসতে, তো আমাকেই নিয়ে আসতে হয়। তো বেশ ভালোই হলো তাড়াতাড়ি এসে আবার এখন বাবুকে নিয়ে যে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।